ও, গুড মর্নিং। আজ সকাল সকাল চলে এলাম, খুব খিদে পেয়েছে। দেখি সকালবেলা ব্রেকফাস্ট এখান থেকে হয় কিনা। সকাল সকাল ভালো খাবার খেলে দিনটা তো ভালোই যায়, আর এই হিসেবে তো ভালো ভালো রান্না সবসময় হয়। ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখি আজ কি রান্না হয়।
গুড মর্নিং, চলে এসেছি আজ রান্নাবাটির থার্ড এপিসোড নিয়ে। সকালবেলা ব্রেকফাস্ট আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি রাজীব, চলে এসেছি রান্নাবাটির থার্ড এপিসোড নিয়ে। থার্ড এপিসোডে আমি তোমাদের সাথে যে রান্নাটি শেয়ার করব সেটা হচ্ছে একটা সকালের ব্রেকফাস্ট। আমরা যারা কাজের মধ্যে ব্যস্ত থাকি, বিশেষ করে যারা চাকরি করো বা বাইরে যাও, তাদের সকালবেলা ব্রেকফাস্ট করার অনেক সময় সময় থাকে না। বিশেষ করে ব্রেকফাস্ট রেডি করাটা ভীষণ ডিফিকাল্ট, অনেকটাই সময় লেগে যায়, ফলে ট্রেন বাস ধরার তাড়াও থাকে। তাই আজ যে ব্রেকফাস্টের রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সেই ব্রেকফাস্টটা খুব সহজে ইজি ওয়েতে করা যায় এবং ঘরের খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে রেসিপিটা করে নেওয়া যায়। তো আজ যে ব্রেকফাস্টের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব তার নাম হচ্ছে চিজি এগ চটপটা। তো চিজি এগ চটপটা বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে চলো চটপট একবার দেখে নিই। তো কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আমরা দেখে নিয়েছি। এবার রান্নাটা আমরা শুরু করব। তার আগে বলে রাখি, আমরা প্রত্যেকেই ডিম ভীষণ পছন্দ করি। ডিমের যে কোনো রেসিপি হোক আমরা ব্রেকফাস্টে খেতে পছন্দ করি। সে ডিমের অমলেট হোক, ডিমের পোচ হোক বা ডিমের স্যান্ডউইচ হোক, আমরা মোটামুটি ডিমটাকে ব্রেকফাস্টে ম্যাক্সিমাম লোকজন, আমি যদি খুব ভুল না করে থাকি, 70% লোক ডিমটাকে ব্রেকফাস্টে রাখার চেষ্টা করে। আর সত্যি বলতে ডিমের তো অনেক প্রোটিন আছে, ব্রেকফাস্টে ডিমটাকে যদি রাখা যায় সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কারণ ডিমে অনেক প্রোটিন আছে। আর সেই প্রোটিন সমৃদ্ধ একটা খাবার আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি যে রেসিপিটা করব, তোমাদের নামটা তো আগেই বলেছি, চিজি এগ চটপটা। তো রেসিপিটার নাম চটপটা কেন সেটা এপিসোড চলাকালীন আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, এই রেসিপিটা করতে কিন্তু যে ইনগ্রেডিয়েন্টস গুলো আমাদের লাগছে সেগুলো কিন্তু প্রত্যেকটা হেলদি ইনগ্রেডিয়েন্টস, মানে এমন কিছু নয় যে ভীষণ অয়েলি হচ্ছে, ভীষণ স্পাইসি হচ্ছে। তো যা যা ইনগ্রেডিয়েন্টস রয়েছে সেটা সবকটাই মিলেমিশে স্বাস্থ্যের জন্য পুষ্টিকর। তো প্রথমে একটা ছোট বোল নিলাম, কারণ যেটাতে আমাদের সব মশলাগুলো মিক্স, মানে ইনগ্রেডিয়েন্টস গুলো মিক্স করতে হবে। একটা ছুরি নিলাম আর ডিমগুলোকে আমি নিয়ে নিলাম চপার বোর্ডে। এই রেসিপিটা করার জন্য ডিমগুলোকে আমাদের ভালোভাবে কেটে নিতে হবে।
প্রত্যেকটা ডিমকে আমরা ছুরির সাহায্যে 4 পিস করে কেটে নেব, অর্থাৎ দুটো ডিমকে আমরা সমান ভাগে 8 পিস করে কাটবো। এবারে আমরা একটা ছোট বোল নিয়ে নেব। সেই বোলের মধ্যে ডিমের সাদা অংশ থেকে শুধুমাত্র কুসুমগুলোকে আলাদা করে নেব, কারণ এই কুসুমগুলোর সাথেই আমরা সমস্ত ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব।
তো ডিমগুলোকে আবার আমি আগের বোলটাতে রেখে দিচ্ছি, যে ডিমের সাদা অংশটা। ডিমের কুসুমগুলোকে আমি ম্যাশ করে দিচ্ছি, এগুলোর মধ্যেই একটা একটা করে আমি সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেবো। প্রথমে আমি যেটা দেবো সেটা হচ্ছে অরিগানো মিক্স, আমি প্রথমে দিয়ে দিলাম। তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে কোনো কাঁচা লঙ্কা বা কিছু যাচ্ছে না, ফলে চিলি ফ্লেক্সটা একটু বেশিই দিলাম। আচ্ছা, এবার আমরা নুনটা স্বাদ মতো দেবো, কারণ এরপরে যা যা জিনিস পড়বে সেখানে আর নুনের প্রয়োজন খুব একটা হবে না। আচ্ছা, এবারে আমরা এই যে মেয়োনিজটা রয়েছে, এটা হচ্ছে একদম পিওর ভেজ মেয়োনিজ। আমরা হোয়াইট মেয়োনিজটাই এখানে দিচ্ছি, আমরা হোয়াইট মেয়োনিজটাই এখানে দিচ্ছি। আর চিজ পুরোটা দিচ্ছি না, অল্প একটু দিচ্ছি, কারণ আমাদের এর পরেও চিজের ব্যবহার বেশ কিছুটা রয়েছে।
ডিমের কুসুম এবং বাদবাকি যে যে ইনগ্রেডিয়েন্টস গুলো আমি বোলের মধ্যে দিয়েছি সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নেব।
একদম ম্যাশার দিয়ে আমরা বয়েলড পটেটো বা বয়েলড যে কোনো কিছু ম্যাশ করি, ঠিক তেমন ভাবেই এটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ব্রেড নিলাম, এটাকে সাজাবো সেই কারণে। আচ্ছা, প্রতিটা ডিমের মধ্যে আমরা যেখান থেকে কুসুমটা তুলে নিয়েছিলাম, প্রতিটার মধ্যে এই যে মিক্সচারটা করেছিলাম, এই মিক্সচারটাকে একদম ডিম কাটিং এর পরে যেভাবে আমাদের কুসুমটা থাকে সেই শেপটাই দেওয়ার চেষ্টা করছি, যেভাবে থাকে সেই শেপটাকেই দেওয়ার চেষ্টা করছি। মানে যেটা আমি একটু আগে কাটিং করেছিলাম, যে শেপটা দেখতে লাগছিল, সেই শেপটাই আমি আবার আনলাম এই কুসুম, এই মিক্সারটা দিয়ে। সবকটা ডিমকে আমি পুরোভাবে রেডি করে ফেলেছি। এরপরে আমাদের একটা নেক্সট স্টেপ আছে, সেকেন্ড স্টেপে চলে যাবো। একটা গ্রেভি বানাতে হবে। তো গ্রেভিটা বানানোর জন্য আমাদের একটা ননস্টিকের প্যান লাগছে।
ইন্ডাকশনটা অন করে আমরা ননস্টিকের প্যানটা তার উপর রাখলাম এবং লো ফ্লেমে দিয়ে দিলাম।
প্যানটা একটু হিট হয়ে গেলে আমরা তাতে একটু বাটার দিয়ে দিলাম, কারণ আমি প্রথমেই বলেছিলাম এই রেসিপিটা একদমই হেলদি ওয়েতে হচ্ছে, তো বাটার কিন্তু অনেকটাই হেলদি একটা ইনগ্রেডিয়েন্টস। তো বাটারটা আমরা দিয়ে দিলাম ননস্টিকের প্যানে। এটা একটু মেল্ট হয়ে যাক, তারপরে আমরা বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো একে একে দিয়ে দেব। প্রথমে আমরা যে রসুন কুচিটা করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমরা যে চপড করা পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ রেখেছিলাম, সেটাকেই আমি চপড করে নিয়েছি। তো এখন আমরা পুরো মিক্সচারটা ভালো করে ফ্রাই করব। এরপরে আমরা যে টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচিটা পুরোটা দিয়ে দিলাম। এবং এখানে আমি একটু নুনের ব্যবহার করলাম, কারণ টমেটোটা নুনটা দিলে একটু তাড়াতাড়ি গলে যাবে। পুরো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আমরা জলের ব্যবহারটা করলাম এই কারণেই, কারণ এরপরে যে ইনগ্রেডিয়েন্টসগুলো যাবে তাতে যদি জলটা ব্যবহার না করি তাহলে সেগুলো প্যানের মধ্যে লেগে যাওয়ার চান্সেস রয়েছে। তাই কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কুকড করে নেওয়ার পরে এরপর আমরা বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেব। বাকি যে চিলি ফ্লেক্সটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং মিক্স অরিগ্যানোটা দিয়ে দিলাম। এবং আমরা যে তন্দুরি মেয়োনিজ রেখেছিলাম সেই তন্দুরি মেয়োনিজটা মোটামুটি বেশ কিছুটা দিয়ে দিলাম। পুরো মিক্সচারটাকে আমরা ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নেব। এই মশলাটার মধ্যে আমরা বেশ কিছুটা জল আবার অ্যাড করলাম, কারণ মশলাটা অনেকটাই ঠিক হয়ে যাবে ফুটে গেলে, সেই জন্য একটু জলের ব্যবহার করলাম যাতে অনেকটাই ঠিক না হয়ে যায়। এরপরে আমরা গ্রেট করা যে চিজটা রেখেছিলাম সেটার কিছুটা অংশ আবারও দিয়ে দিলাম এবং কিছুটা রেখে দিলাম গার্নিশিং এর জন্য। পুরো মিক্সচারটা কিছুক্ষণ নেড়ে চেড়ে সস বা গ্রেভিটা রেডি হয়ে গেলে আগে থেকে রেডি করা ডিমের ওপর ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে চিজি এগ চটপটা।
তাহলে কেন বলেছিলাম চিজি এগ চটপটা, বুঝতেই তো পারলেন। এত তাড়াতাড়ি এত সুন্দর একটা চটপট ব্রেকফাস্ট যদি বানিয়ে নেওয়া যায়, তাও আবার হেলদি, তাই আমাদের এই রেসিপিটার নাম চিজি এগ চটপটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Facebook পেজটা ফলো করো, আর হ্যাঁ, ইনস্টাগ্রাম পেজেও কিন্তু আমাদের ভিডিও আপলোড হচ্ছে, ফলে ওখানেও কিন্তু তোমরা ফলো করো এবং দেখে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে।
ওয়াও, চিজি এগ! যাই একটা ফর্ক নিই।
Wow, so delicious! আমার তো রান্নাটা খুবই ভালো হয়েছে, তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খেও। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর Facebook পেজটা ফলো করো, আর ইনস্টাগ্রাম পেজটা ফলো করো। আমার মতো ছোট্ট বিড়ালকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। যাই বাবা, আর বেশি কথা বলতে পারছি না। আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে। বাই।